বিবাহের সুন্নতগুলি হলো এই। নাম্বার 1, নেককার পাত্র পাত্রী তালাশ করা এবং প্রস্তাব পাঠানোর মাধ্যমে বিবাহ করা সুন্নত। নাম্বার 2, জুমার দিন মসজিদের মধ্যে শাওয়াল মাসে বিবাহ করা সুন্নত। নাম্বার 3, সাদাসিধে অনাড়ম্বরভাবে কোলাহলমুক্ত বিবাহ করা সুন্নত। নাম্বার 4, সামর্থ্যের ভিতরে দেনমোহর নির্ধারণ করা সুন্নত। নাম্বার 5, বাসর রাতের পরদিন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, গরিব মিসকিনদের সামর্থ্য অনুযায়ী মেহমানদারি করা সুন্নত। নাম্বার 6, বর ও কনের জন্য এ দোয়া করা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহ ওয়া খায়রা মা জাবালতাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতাহা আলাইহি। নাম্বার 7, বিবাহের খবর ব্যাপক প্রচার প্রসার করা এবং বিবাহের পর উপস্থিত লোকদের মাঝে খেজুর বন্টন করা সুন্নত।